Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ। পুরনো কথা না হয় নাইবা টানলেন এখন।
তুমি তো আজও আমাকে ভালোবাসো, আমি জানি অভ্রা।
অভ্রা তাচ্ছিল্য হাসল।
জানেন তো দা ভাই, এই একটা জিনিসই না আজও পরিবর্তন করতে পারলাম না আমি। গত দুটো বছরে কত কিছুই না ছেড়ে দিয়েছি, চঞ্চলতা, উচ্ছ্বাস, বন্ধু, স্থান, কিন্তু এই আপনি মানুষটাকে ভালোবাসাটা ছাড়তে পারিনি। কেন পারিনি বলুন তো? আসলে আপনার সাথে আমার অভিনয়টা না ঠিক হয়ে ওঠেনি। এত এত ভালোবেসেও আপনাকে পাইনি। হ্যাঁ, আর আপনাকে না পাওয়ার কারণটাও আমার জানা। ওই যে পাবো না জেনেও আশায় আশায় ভালোবেসেই গেলাম। আমার এত ভালোবাসা আপনার হৃৎপিণ্ডের চার চারটা অলিন্দের এক কোণেও স্থান পেল না। ইস, কি যে যন্ত্রণা! আপনি পারেন অনুভব করতে সেই যন্ত্রণা?
হৃদয় পোড়া কথাগুলো অনর্থক হলেও প্রচ্ছদ যেন খুব গভীরভাবেই অর্থ খুঁজে পেল। ক্লান্ত স্বরে বলল,
তুমি কি আমায় আর চাও না অভ্রা? আমি আরেকটি বার সুযোগ দিতে চাও না?
হাসল অভ্রা, শান্ত স্বরে বলল,
আপনাকে না পাওয়ার তীব্র যন্ত্রণায় কাতরাবো, তবু আর নিজের করে চাইব না আপনাকে।
কথা নয় যেন বিষ ঢালা হয়েছে প্রচ্ছদের গলায়। এতটা জ্বলছে কেন? এতটা? প্রচ্ছদের তো এত কষ্ট হয় না কখনো। এক অভ্রা বুঝি এতটা পরিবর্তন ঘটিয়ে দিল। এখন কি করবে প্রচ্ছদ? সে যে আজ ভালোবাসার কাঙাল। ভিক্ষা চাইবে, পায়ে ধরবে অভ্রার, তার সঙ্গ দেওয়ার জন্য। দূর হতে উষ্ণকে এগিয়ে আসতে দেখে যন্ত্রণা লুকানোর প্রয়াস চালালো প্রচ্ছদ। উষ্ণকে তো বুঝতে দেওয়া যাবে না অভ্রা যে তাকে ফিরিয়ে দিয়েছে, ভালোবাসাকে আপন করেই তাকে ফিরিয়ে দিয়েছে। প্রচ্ছদের দৃষ্টি অনুসরণ করে অভ্রাও সেদিকে তাকালো। উষ্ণকে দেখেই ঠোঁটের কোণে প্রশান্তিময় হাসি ফুটল তার। উষ্ণ ততক্ষণে এগিয়ে এসেছে তাদের কাছে। গতকাল রাতের পর থেকে আর কথা হয়নি উষ্ণ আর অভ্রার। উষ্ণ ভেবেছিল এখনও সেই হাওয়া গায়ে থাকবে, কিন্তু অভ্রার হাসি তাকে ঘুরিয়ে দিয়েছে। মনের সকল কাল কলঙ্ক সময় দূর করে নিজেও হাসল একগাল।
জানলেন কি করে আমরা যে এখানে আছি?
অভ্রার কথায় আরেকটু চওড়া হলো উষ্ণ। উত্তর দিল,
ফুলের সুবাস নিতে নিতে চলে এসেছি। তা হঠাৎ আমায় দেখে ফুলের এমন হাসির কারণ?
মারাত্মক মনে পড়ছিল আপনাকে।
মেয়েটা আজ লাগাম ছাড়িয়ে কথা বলছে খুব। যেই কথায় সামনে থাকা দুটো পুরুষ দুই রকম অনুভূতিতে সিক্ত হচ্ছে, কেউ বুক ভরা প্রশান্তি আর কেউ বা যন্ত্রণা। উষ্ণের হাসির বিপরীতে অভ্রা আবারও নিচ থেকেই জিজ্ঞেস করল।
তা এখন গন্তব্য কোথায়? আবার কুমিল্লা?
উষ্ণ মাথা নেড়ে বলল,
হুম।
গন্তব্য শ্যামাফুল।
বলতে বলতে পকেট থেকে রুমাল বের করে অভ্রা ঘামে ভিজে থাকা ছিপছিপে তৈলাক্ত মুখখানি মুছিয়ে দিল উষ্ণর নিজেই। আজ অভ্রা বাধা দিল না উষ্ণকে, শুধু ক্লান্ত শান্ত দৃষ্টিতে উষ্ণের দিকে তাকিয়ে প্রশান্তির হাসি হাসল।
রোদে দাঁড়ালে যে তোমরা, এই জন্যই তো তোমরা এত ঘেমে যাচ্ছ। বেলি কোথায়?
আসছে হাত মুখ ধুয়ে।
তিনজন মিলেই রোদ থেকে সরে একটা ছাউনির নিচে দাঁড়ালো। উষ্ণ কোমরে দুই হাত গুজে অপেক্ষা করছে বেলি আসার। হুট করেই অভ্রা করলো এক অদ্ভুত কাজ। উষ্ণের চোখ থেকে কালো ফ্রেমের রোদ চশমাটা খুলে নিজে পড়ল। এরপর পা উঁচিয়ে উঠে হাত দিয়ে উষ্ণের চুলগুলো হালকা এলোমেলো করে দিল।
সব সময় এত হিরো সেজে থাকার কি আছে? পরে তো লোকে বলবে আমায় মানাচ্ছে না আপনার সাথে।
অভ্রার কথায় উষ্ণ তার বিশ্ববিখ্যাত হাসি দিয়ে একটু ঝুঁকে বলল,
আপনার চোখে মানালেই চলবে, বুঝলেন শ্যামাফুল?
শুধুই আমার চোখে? আপনার চোখে মানানো লাগবে না?
আমার চোখে তো সেই কবেই মানিয়েছে, তাই তো বারবার বলি।
প্রচ্ছদ পাশ থেকে নীরবে তাকিয়ে দেখল কপত কপতির প্রেম। কতটা শুদ্ধতা মিশে আছে অভ্রা উষ্ণের প্রেমে। ধরা ছোঁয়ার আকাঙ্ক্ষা নেই, না আছে শরীরই কোনো অঙ্গে দৃষ্টি দেওয়ার ইচ্ছে। শুধু মিশে আছে প্রেমিকার বর্ণযুক্ত তৈলাক্ত ক্লান্ত মায়াবী চেহারার দিকে এক যুগ অনায়াসে তাকিয়ে দেখার প্রত্যাশা আর খয়েরি রঙের ঠোঁট দুটোর বিস্তীর্ণ প্রসারণে প্রাণ খোলা হাসি দেখার উচ্ছ্বাস। যেই হাসিতে মিশে থাকে প্রশান্তি, থাকে না কোনো তাচ্ছিল্যের আভাস। আচ্ছা, এই নব্বই দশকের মতো প্রেমিক যুগলকে কি আলাদা করতে যাওয়া নিতান্তই ঠিক হচ্ছে প্রচ্ছদের? বেলিয়ে আসলো। শুধু হাত মুখ ধুয়ে নয়, গায়ের জামাটায় রক্ত লেগেছে বলে সেটাও কায়দা করে বদলে নিয়েছে। অভ্রাতা লক্ষ্য করে মুচকি হেসে বলল। বেলিও হেসে বলল।
ইন্টেলিজেন্স।
তোমার থেকে একটু শিখেছি নতুন মামি।
এখনও তোমার মামি হয়নি, না হওয়ার সম্ভাবনা কিন্তু খুব বেশি।
বেলি অবাক হলো না তার কথায়, বরং একটা প্রশান্তির নিঃশ্বাস ফেলে উষ্ণের দিকে তাকিয়ে বলল।
উষ্ণ মামা যতদিন তোমায় বিশ্বাস করবে ততদিন তুমি তারই থাকবে, কেউই ভাঙতে পারবে না তোমাদের জুটি। আর পরিবার তা ঠিক সামলে নেব সবাই মিলে।
আমি যে পরিবারের মতের ঊর্ধ্বে গিয়ে পারবো না বিয়েটা করতে।
অভ্রা কথা শুনে উষ্ণ পকেটে দুই হাত গুজে আর চোখে তাকিয়ে বেলিকে বলল।
থাক বেলি, ওনাকে এসব বলে কোনো লাভ নেই। ম্যাডাম তো আর আমাকে বিশ্বাস করে না, তাই না?
বিশ্বাস করতে তো মন চায়, কিন্তু ভয় হয় আবার যদি ঠকে যাই।
ক্লান্ত পরিশ্রান্ত দৃষ্টিজোড়া একটা কথা দিয়ে যে কত কথা বুঝিয়ে দিল তা বোঝার সাধ্য হয়তো সবার নেই। উষ্ণ নিজের শক্তপোক্ত হাতখানা এগিয়ে ধরে বলল।
তুমি যতই দামি জিনিস হও না কেন, ভুল মানুষের হাতে পড়লে তুমি মূল্যহীন। পার হয়ে এসেছোই যখন, আরেকটিবার নতুন মানুষকে বিশ্বাস করি দেখো না।
অভ্রা শান্ত দৃষ্টিতে তাকিয়ে হুট করেই ফিক করে হেসে নিজের হাতটা উষ্ণের হাতে রাখতে রাখতে বলল।
কাব্যিক মশাই, আমার যে খুব খিদে পেয়েছে, এরপর তো আপনার রোমাঞ্চকর কথাগুলো শোনার জন্য বেঁচেই থাকবো না।
উষ্ণ হেসে শক্ত করে অভ্রার হাত ধরে বলল।
চলুন আমার রানী, আমার রোমাঞ্চকর কথাগুলো সারা জীবন ধরে শোনানোর জন্য হলেও আপনাকে এখন খাওয়ানো দরকার।
উষ্ণ প্রচ্ছদের দিকে তাকিয়ে বলল।
বাড়ি ফিরবি তো, নাকি দোকানে যাবি? চল রেস্টুরেন্টে কিছু খেয়ে দিয়ে দেন বের হব।
প্রচ্ছদের আর মন চাইল না উষ্ণ আর অভ্রাকে একসাথে দেখতে, তাই আস্তে করে বলল।
হুম হুম বেলিকে নিয়ে যা তোরা, আমার দোকানের জন্য লেট হচ্ছে, এখনই চলে যাব।
আরে একই পথেই তো আছে নাকি, একটু তো লেট হবে।
না রে উষ্ণ, তোরা টাইম নে, আমি বেরোচ্ছি, না হয় লেট হয়ে যাবে এবার।
আর কথা বাড়ালো না উষ্ণ। অভ্রার বেলিকে নিয়ে কাছেই একটা রেস্টুরেন্টে ঢুকলো। পেছন থেকে প্রচ্ছদ ধীর পায়ে হাঁটা ধরল নিজ অজানা গন্তব্যে। ব্যস্ত নগরীর জনবহুল রাস্তাটাও যেন আজ শূন্য লাগছে, অনেকের মাঝেই যে একা। কারণটা তার অজানা নয়, একটু আগেই যে অভ্রা তাকে শান্তভাবে প্রত্যাখ্যান করেছে। দীর্ঘ এক নিঃশ্বাস ফেলে আপন মনেই বিড়বিড় করল প্রচ্ছদ।
তোমার জন্য আমার মৃত্যু হোক, তবু আমার চোখের সামনে তুমি না হও। অভ্রা গো, আমি জীবন তোমায় সত্যিই ভালোবেসে ফেলেছি।
সকলেই মিলন দিনের প্রহার গুনে, আর প্রচ্ছদ প্রহর গুনছে তার প্রত্যাখ্যানের। অভ্রা তাকে প্রত্যাখ্যান করার রাত চারটা দিন পেরিয়ে গেল। এই চারটা দিন প্রতিটা মুহূর্তে প্রচ্ছদ অনুভব করছে অভ্রাবিহীন সে সুখ পাবে না। উম শারীরিক সুখ নয়, আত্মার সুখ পাবে না সে। প্রতিটা ক্ষণে ক্ষণে সে ভালোবাসার জন্য এক প্রকার ভিক্ষা চেয়েছে অভ্রার নিকট, কিন্তু প্রতিবারই অভ্রা তাকে নীরবতা দিয়ে বুঝিয়ে দিয়েছে সে ভীষণ গভীর এক অপরাধ করে ফেলেছে দুটো বছর আগে, যা কখনোই ক্ষমার যোগ্য নয়। চারটা দিন উষ্ণের ভরসায় প্রবন্ধের বাড়িতে রয়েছে অভ্রা। প্রণতি, প্রভাতী, প্রীতি তার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, কোনো কিছুতেই ডাকে না আর না কোনো খোঁজ নেয়। এতে বড় পরিবার, তবু যেন কেউই নেই অভ্রার। একা সে, ভীষণ একা। সন্ধ্যাটা আগে কাটত সকলের সাথে ড্রয়িংয়ে, কিন্তু গত তিন দিন সন্ধ্যায় অভ্রা যখনই ড্রয়িংয়ে গিয়ে উপস্থিত হয় তখন সকলে একে একে উঠে চলে যায়। তাই আজ ভাবলো যাবে না এখন সেখানে, থাক না তারা তাদের মতো, শুধু শুধু কেনই বা অভ্রা একটা পরিবারের আনন্দক্ষণ নষ্ট করবে। তাই আজ সন্ধ্যাটা সে বাড়ির লম্বা বারান্দাতে কাটাবে বলে চিন্তা করল। কানে ইয়ারফোন গুঁজে ফুলের বাগানে দৃষ্টি দিল আপন মনে। আবছা আলোর মুহূর্তে মন মোহিত করতে কানে বাজতে থাকা গানটা নিজ মুখেও ধরল। চোখ বন্ধ করে গেয়ে উঠল।
তু হি হকীকত খাব তো, দরিয়া তু হি প্যাস তো, তু হি দিল কি বেকরারি, তু সুকুন তু সুকুন।
চোখ বন্ধ থাকলেও বুঝতে পারল তার সন্নিকটে কেউ একজন এসে উপস্থিত হয়েছে। নাকে তীব্র পারফিউমের ঘ্রাণটা চিনিয়ে দিল ব্যক্তি তার মনের খুব কাছের, তার ভালোবাসা। বুঝতে পেরেই গান থামিয়ে দিল অভ্রা। সরল দৃষ্টিতে একবার প্রচ্ছদের দিকে তাকিয়ে কান থেকে ইয়ারফোনটা খুলে ফেলল।
ভালোই তো গেছিলে, থামলে কেন?
প্রচ্ছদের কথায় অভ্রা দীর্ঘ একটা শ্বাস ফেলে বলল,
কিছু অনুভূতি ভুল মানুষের সামনে প্রকাশ করতে নেই।
আমায় তুমি আর কেন চাইছো না অভ্রা? আমি যে কাঙাল হয়ে যাচ্ছে তোমার ভালোবাসার আশায়। তুমি তো আমার কষ্ট সইতে পারতে না অভ্রা, তাহলে এখন কিভাবে আমার এতটা কষ্ট তোমার মন ছুঁতে পারছে না? বলো না গো অভ্রা।
আমি আর আগের অভ্রা নেই।
না না, তুমি আমার অভ্রাই আছো। তুমি অভ্রা না হলে কি? হ্যাঁ, তুমি তো আমারই অভ্রা, তাই না? তুমি তোমার প্রচ্ছদ দাভাইয়ের অভ্রা।
আমি শুধু উষ্ণের শ্যামা ফুল, আর কেউ না।
প্রচ্ছদের চোখে মুখে হতাশায় ভরপুর। লোকটা আজ কয়েকটি দিন ধরে পাগল প্রায়। কি করবে ভেবে না পেয়ে হাঁটু ভেঙে বসে পড়ল অভ্রার সামনে। কণ্ঠ কেমন যেন খাদে নেমেছে তার, তবু কাঁপা কাঁপা কণ্ঠে বলল,
প্লিজ অভ্রা, ফিরে এসো না আমার কাছে। আমি সব কিছু সামলে নেব। উষ্ণকে, পৃথুলাকে, সবাইকে বুঝিয়ে বলবো। তবুও তুমি আমার হও। আমায় একটু প্রাণ খুলে বাঁচতে দাও তোমায় নিয়ে।
অভ্রা কিছুক্ষণ তাকিয়ে দেখল প্রচ্ছদকে। হঠাৎ কি হলো অভ্রার জানা নেই। নিজেও দু হাঁটু ভেঙে বসল প্রচ্ছদের সামনে। ঠোঁটের কোণে বিষাদের এক হাসি ঝুলিয়ে বলল,
আপনাকে পাওয়ার জন্য কত জনকে ফিরিয়ে দিয়েছিলাম, তাদের অভিশাপে হয়তো আপনাকে পাওয়া হলো না আমার।
প্রচ্ছদ ভেঙে পড়া দৃষ্টিতে তাকালো অভ্রার দিকে। তা দেখে অভ্রা দু হাতে জোর করে বলল,
আপনি আমায় ভুলে যান দা ভাই, পৃথুলার সাথে সুখী সংসার করুন, এটাই আপনার জন্য ভালো হবে।
তুমি সত্যি আমার ভালো চাইছো অভ্রা?
আমার কি চাওয়া উচিত? আমি তো কেউ না, কি আসে যায় আমার চাওয়ায়?
আমাকে তুমি কখনো ক্ষমা করতে পারবে না অভ্রা?
কণ্ঠের আকুলতা আজও যেন কাঁদিয়ে দেয় অভ্রাকে। লোকটা যে নিখুঁত অভিনেতা, এতটা কি করে পারে? ভেতর থেকে এক দীর্ঘ নিঃশ্বাস বেরিয়ে এলো অভ্রার। হাত নামিয়ে ফ্লোরে বসল বাবু হয়ে। হাফ গ্রিলের ফাঁকে বাড়ির বাগানটায় দৃষ্টি দিয়ে বলল,
যেদিন আমার কথা ভাবতে ভাবতে নিজের অজান্তে আপনার চোখের কোণে পানি গড়িয়ে পড়বে, সেদিন বুঝে নেবেন আপনি ক্ষমা পেয়ে গেছেন।
কারোর পায়ের আওয়াজ পেয়ে দুজনেই তাকালো সেদিকে। প্রীতিকে দেখে চোখ বুজে নিল অভ্রা। আজ যে আবারও তাকে ভুল বুঝল দিদি। প্রীতি কিছুক্ষণ দাঁড়িয়ে অভ্রার দিকে তাকিয়ে রাগে ছি বলে মুখ বেঁকিয়ে দ্রুত পায়ে প্রস্থান করল।
প্রচ্ছদ বুঝল আবারও অভ্রার কষ্টের বোঝা বাড়ছে। না, সবার ভুলটা আজ ভাঙতে হবে। অভ্রাকে সবাই অবহেলা করছে, তাও যে সে সহ্য হচ্ছে না প্রচ্ছদের। কি হলো তার আজকাল? অভ্রার এক ফোঁটা কষ্টও যেন হাড়ে হাড়ে নিজের মধ্যে এসে লাগে তার। প্রচ্ছদ উঠে দাঁড়াতে যেতে হবে তাকে। পেছন থেকে হঠাৎ অভ্রা বলে উঠল,
আর কখনো আমার কাছে ভালোবাসার দাবি নিয়ে আসবেন না দা ভাই। হয়তো আপনাকে ভালোবাসি আমি, কিন্তু উষ্ণায়নকে আমি শ্রেষ্ঠ সম্মানের স্থান দিয়েছি। ওনাকে আমি নারাজ করতে পারবো না। সত্যি বলতে ওনার যন্ত্রণা আমার সহ্য হবে না। তাই আমি আমার নিজের করে পাওয়া মানুষটিকে হারাতে চাই না। বাকি জীবনের জন্য উষ্ণায়ন আমারই থাকতে দিন।
প্রচ্ছদের জীবনে দুইজন মানুষ এসেছে যারা তাকে কোনো কারণ ছাড়াই ভালোবাসা দিয়ে আগলে রাখে। সর্বপ্রথম মা, সর্বশেষে অভ্রা। আজ যখন এক ভালোবাসার মানুষ তাকে ফিরিয়ে দিল, তখন প্রচ্ছদ ঠাঁই নিল আর একটা ভালোবাসার মানুষের কোলে। সে সন্ধ্যা থেকে প্রতিভার কোলে মাথা দিয়ে শুয়ে আছে ছেলেটা। আপন মনে কোথায় যেন তাকিয়ে আছে এক দৃষ্টিতে, না কিছু বলছে না উত্তর দিচ্ছে। কেমন নিস্তব্ধতা ঘিরে ধরেছে তাকে। প্রভাতী খানিক চিন্তিত ছেলের এমন কাজে। প্রচ্ছদ তো কখনো এভাবে মায়ের কোলে থাকে না, কখনো দুদণ্ড বসে কথা পর্যন্ত বলে না। সে ছেলে কিনা ঘন্টা দিন এক ধরে একভাবে শুয়ে আছে মায়ের কোলে। প্রভাতী ছেলের চুলে হাত বুলিয়ে দিতে দিতে কতবার জিজ্ঞেস করল,
কি হয়েছে কি বলো?
কিন্তু প্রচ্ছদ সেই নীরবই রইল। প্রণতিও রয়েছে এখানে। বারবার বোনের দিকে তাকিয়ে জানতে চাইছে ব্যাপারটা কি, কিন্তু কোনো উত্তরই মিলছে না। একটু পরই প্রীতি আঁচলে হাত মুছতে মুছতে এসে বসলো তাদের পাশে। বলল,
এবার বলো তো, এত জরুরি তলব কেন?
প্রভাতী প্রচ্ছদকে দেখিয়ে বলল,
দেখ না কী যে হলো ছেলেটার, সে কখন থেকে এইভাবেই পড়ে আছে।
প্রীতি তাকালো প্রচ্ছদের দিকে। মনে পড়ে গেল সন্ধ্যার সেই ঘটনা যা সে নিজের চোখে দেখেছিল। প্রচ্ছদকে জিজ্ঞেস করল,
কি হয়েছে তোর? তখন অভ্রা তোকে কি বলেছে? আমি দেখেছি ও তোর সামনে হাত জোড় করে বসেছিল। মেয়ের কাজ দেখো, ভাই এমনি এমনি রাজি হচ্ছিল না দেখে শেষে কিনা পায়ে পড়েছে প্রায়। কিরে বল, ও কি এবার তোকেও ফাঁসাতে চাইছে?
প্রচ্ছদ উত্তর দিল না প্রীতির কথায়। মুখ তুলে মায়ের দিকে তাকিয়ে ক্ষীণ কণ্ঠে জিজ্ঞেস করল,
অভ্রাকে তোমার কেমন লাগে মা?
প্রণতি তপ্তা খেয়ে তাকিয়ে রইল ছেলের দিকে। কি বলছে প্রচ্ছদ এটা? প্রণতি জিজ্ঞেস করল।
এই কথা কেন তুই জিজ্ঞেস করছিস বাবা?
না মা, তুমি শুধু এটাই বলো, তুমি কি দিদির মতো ভাবো যে অভ্রা চরিত্রহীন, দোষী?
প্রভাতী তাকালো প্রণতির দিকে। তা দেখে প্রণতি মুখ ছোট করে বলল,
ও যে কাজগুলো করেছে তারপরও কি ওকে খারাপ ভাবাটাই উচিত নয়?
প্রচ্ছদ উঠে বসল, কাতর কণ্ঠে বলল,
মাসিমণি, তোমরা কখনো সরলতা দেখো না? এত কথা বলার পরও কারোর মুখের উপর একটা কথা বলো না অভ্রা, সেটা লক্ষ্য করো না তোমরা? শুধু নামের ভুল করে চোখে পড়ে ওর।
প্রীতি ভ্রুকুচকে জিজ্ঞেস করল।
তুই ঠিক করে বলতো কি বলতে চাইছিস?
প্রচ্ছদ খাটের কার্নিশে হেলান দিল, শান্ত স্বরে বলল।
আমার অভ্রা চরিত্রহীন নয়, খারাপ নয়, ও একটা নিষ্পাপ ফুল।
প্রচ্ছদের শ্বাস নিতে কষ্ট হচ্ছে খুব, তবু বলতে লাগলো এক এক করে সবটা।
দুটো বছর আগে তুই যখন অভ্রার কাছে আমার আরও বিয়ের প্রসঙ্গে তুলেছিলি, তখন অভ্রা তোকে মানা করেছিল। এটাই তোর ওর প্রতি রাগের কারণ, তাই না দিদি?
প্রীতি জিজ্ঞাসা দৃষ্টিতে তাকিয়ে দেখল তার ভাইটাকে, কি বলতে চাইছে সে?
সবার সামনে এটা উপস্থাপন করা হলো, কিন্তু তার আড়ালের সত্যটা কেউই জানে না। যখন শুনলাম যখন শুনলাম তুই আমার জন্য অভ্রাকে বেছে নিয়েছিস, তখন তোকে সরাসরি না করতে পারিনি। তা করলে আমার ইমেজ নষ্ট হবে বলে। তাই আমি কায়দা করে সেদিন অভ্রাকে বাধ্য করেছি যাতে তোকে এই বিয়ের ব্যাপারে না করে দেয়। সেজন্য অভ্রা তোকে না করেছিল সেদিন।
উপস্থিত সকলেই অবাক হয়ে তাকিয়ে রইল প্রচ্ছদের দিকে। প্রীতি অবাক হয়ে বলে উঠল।
কি?
হুম, অভ্রা আমায় ভীষণ ভালোবাসে। এখন নয়, সে দু বছর আগে থেকে, আমাদের বিয়ের সম্বন্ধ তোলার আগে থেকে সে আমায় ভালোবাসে। আমিও তাকে নিজের প্রতি ইমপ্রেস করেছিলাম। বোকা মেয়েটা আমার ফাঁদে পড়েছিল তখন। আমিও নিদারুণ অভিনয় করে গিয়েছি চঞ্চল মেয়েটির সাথে, কিন্তু আমার বিপরীতের বোকা মেয়েটি যে আমায় নিয়ে তার প্রথম প্রেমের অনুভূতি সাজিয়েছে তা আমি বুঝতেও পারিনি, আর না কখনো বুঝতে চেষ্টা করেছে। অভ্রা কত বিশাল এক ভালোবাসার পাহাড় তৈরি করেছে আমায় নিয়ে। তারপর আমার মন উঠে গেল অভ্রার থেকে, তাই ওকে আমার থেকে দূরে সরিয়ে দিয়েছে।
প্রীতিবাসী অবাক হয়ে তাকিয়ে রইল ভাইয়ের দিকে। দুটো বছর আগেই তাদের অগোচরে কত কিছুই না হয়ে গিয়েছে, আর সে বিন্দু মাত্র টেরও পেল না। অযথা অভ্রাকে এই কটা দিন যা নয় তাই ভুলে গেছে ক্ষোভের বশে। এতগুলো বছর ধরে প্রচ্ছদ তাদের সাথে একই বাড়িতে থাকে, অথচ এই ভাইকেই চিনে উঠতে পারল না প্রীতি। কেমন যেন নিজেকেই আজ শ্রেষ্ঠ বোকা মনে হচ্ছে তার। প্রচ্ছদ চঞ্চল হয়ে উঠল। হঠাৎ কেমন যেন প্রণতি প্রভাতীর হাতে পায়ে ধরে বাচ্চাদের মতো বলতে লাগলো।
মা, ও মা, আমি এখন অভ্রাকে চাই। গত দুটো বছর আমার ওর কথা একটিবারের জন্য মনে পড়েনি, কিন্তু এই কটা দিন আমি রিয়েলাইজ করেছি অভ্রার মতো কেউ হয় না। আর ঠুনকো শরীরের দিকে নজর দিতে মস্তক মনের সন্ধান আমি যেন পেয়েও পাইনি দু বছর আগে। কিন্তু আমি এখন অভ্রাকে চাই মা। মাসিমণি, ও মাসিমণি, তোমার কথা তো অভ্রা ফেলতে পারবে না। বলো না হে জন্মের জন্য আমার হয়ে যেতে। আমি ওকে ভীষণ আগলে রাখবো, আর আগের বারের মতো কষ্ট দেব না। প্লিজ মাসিমণি, তুমি একটু বোঝাও না ওকে।
প্রণতি দেবীর মুখে লাগাম লেগেছে। এই মুহূর্তে অভ্রা আর প্রচ্ছদকে একসাথে কল্পনা করতে গেলেই তার চোখের পাতায় ভেসে উঠছে নিজের ছেলের হাসি মাখা মুখটা। তার ছেলেটাও যে অভ্রার জন্য পাগল প্রায়। অভ্রা যদি তার থেকে দূরে চলে যায় তাহলে উষ্ণকে কি করে সামলাবেন তিনি? প্রীতি মাথায় হাত দিয়ে বসে পড়েছে। নিজের প্রতি তার ঘিন ঘিন লাগছে। ওই দিন সে কি করে ফেলল? স্তব্ধ কণ্ঠে প্রচ্ছদকে প্রশ্ন ছুড়ল সে।
অভ্রাকে বলেছিস?
প্রচ্ছদের গলা ধরে এলো, এলোমেলো লাগছে সব। প্রত্যাখ্যান তাকে এতটা কেন কষ্ট দিচ্ছে?
হ্যাঁ, বেলের কাহিনী নিয়ে ঝামেলা হওয়ার পরদিনই আমি বলেছি ওকে, সবটা বলেছি। সেদিন থেকে আজ পর্যন্ত ভালোবাসা ভিক্ষা চেয়েছি ওর কাছে। ও আমায় চায় না। আর সন্ধ্যাবেলায় ও আমার পায়ে পড়ে অনুরোধ করেছে যাতে আমি ওর কাছে আর কখন আমার ভালোবাসার দাবি নিয়ে না যাই।
বলতে বলতেই ডুকরে কেঁদে উঠল প্রচ্ছদ। ভালোবাসাটা তার কাছে কখনোই দামি কিছু ছিল না, কিন্তু আজ সে বুঝতে পারছে সে ছাইয়ের আশায় খাঁটি হীরাটাই হারিয়ে ফেলল।
ও কি এখনো ভালোবাসে তোকে?
হ্যাঁ, আমার অভ্রার ভালোবাসা বিন্দু পরিমাণ খুঁত নেই। ও আজও আমার সে প্রথমের মতোই ভালোবাসে। কিন্তু কিন্তু অভ্রা এখন আর আমাকে চায় না।
ভালোবাসলে তো সব ভুলে তোর কাছে আসতো, এক কথাতেই রাজি হয়ে যেত। তাহলে?
আমার অভ্রার আত্মসম্মান বোধ খুব প্রখর। আমার মতো শুধু আবেগ নিয়ে চলে না সে। সব দিক চিন্তা করে, পরিবার, সমাজ, নিজের ভবিষ্যৎ, উষ্ণের ওকে পাগলের মতো ভালোবাসা, সব কিছুর জন্য অভ্রা আর আমায় চায় না। আরও চায় না আমার নিকৃষ্ট কাজের জন্য। আমি একজন নারী দেহ লোভী। শত শত নারী দেহে আমি বিচরণ করেছে। এমনকি পৃথুলার সাথে বিয়ের আগে আমার।